অদ্ভুত 365-এর এই পর্বে আপনাকে অভিনন্দন। আজকের ভিডিওটি আপনাকে একটু হলেও ভাবাবে যে এই অসীম মহাশূন্যে আমাদের অস্তিত্ব আসলে কোথায়। অনন্ত মহাশূন্যে আমরা যে কতটা নগণ্য তা এই ছবিটি দেখলেই বোঝা যায়। এই ছোট ধূলিকণার সমান বস্তুটিকে দেখলে তাই মনে হয়। বিশাল গাঢ় অন্ধকারের মাঝে এটাই আমাদের পৃথিবী, যেখানে রয়েছে কোটি কোটি মানুষ, আমি, আপনি, অজস্র জীবজন্তু, পাহাড়, সাগর, মহাসাগর। এই ছবিটি মানব সভ্যতাকে আরেকবার মনে করিয়ে দিয়েছিল মহাজাগতিক পরিমণ্ডলে মানুষের অবস্থান কতটা নগণ্য ও তুচ্ছ। ছবিটি 600 কোটি কিলোমিটার দূর থেকে তুলেছিল মানুষের তৈরি স্পেসক্রাফট ভয়েজার ১, যেন শেষবার ফিরে দেখার মতো। স্পেসক্রাফটটি এখন শুধু পৃথিবী থেকেই দূরে নয়, বরং আমাদের সৌরজগৎকে টাটা বাই বাই জানিয়ে পাড়ি জমিয়েছে অন্ধকারাচ্ছন্ন অসীম তারকামণ্ডলে। যে জিনিসগুলো এতদিন আমাদের কল্পনার বাইরে ছিল, এখন আপনি হয়তো বাড়িতে বসেই আপনার হাতে যে বস্তুটি ধরে আছেন সেটাতেই দেখতে পাবেন। তাই সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, মহাশূন্যের এই অসীম যাত্রাটিতে অদ্ভুত 365-এর সাথে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি স্পেসক্রাফট ভয়েজার ১ সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এখন পর্যন্ত মানুষের পাঠানো সবচেয়ে দূরবর্তী মহাকাশযান ভয়েজার ১। 722 কিলোগ্রাম ওজনের এই স্পেসক্রাফটটি 1977 সালের 5 সেপ্টেম্বর নাসা মহাশূন্যে প্রেরণ করেছিল সৌরজগতের বাইরের পরিবেশ সম্পর্কে জানার জন্য, যার 15 দিন আগে লঞ্চ করা হয়েছিল ভয়েজার 2কে। তবে ভয়েজার ১-এর গতি ও দূরত্ব ভয়েজার 2 থেকে অনেক বেশি। ভয়েজার 2 এর অনেক আগে ভয়েজার ১ সৌরজগতের অ্যাস্টেরয়েড বেলকে অতিক্রম করতে পেরেছিল। টানা 43 বছর ছুটে চলেছে মহাশূন্যে, আর এটি প্রথম স্পেসক্রাফট যা আমাদের সৌরজগৎকে অতিক্রম করেছে। লং ডিস্টেন্স রিলেশনশিপের সবচেয়ে বড় উদাহরণ হয়ে ভয়েজার ১ এখনও আমাদের পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে।
একটা দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর ভয়েজার ১ বৃহস্পতি গ্রহকে অতিক্রম করে ১৯৭৯ সালে। যাত্রাপথে সে আমাদেরকে পাঠিয়েছিল বৃহস্পতির ছবি। যে বৃহস্পতিকে টেলিস্কোপে দেখলে শান্ত মনে হতো, কিন্তু ভয়েজারের পাঠানো ছবিতে আমরা দেখেছি সেখানে শত শত প্রচণ্ড হারিকেন বয়ে চলেছে। প্রায় ৩৮০ বছর ধরে বয়ে চলা এক দানব ঝড়, the great red spot. এই ঝড়ের আয়তন তিনটা পৃথিবীর সমান। আর শত শত সক্রিয় আগ্নেয়গিরির সন্ধান মিলেছে বৃহস্পতির চাঁদ আইওতে। বৃহস্পতির পর্যবেক্ষণ শেষে তার গ্র্যাভিটিকে অতিক্রম করে আবারও একটা লম্বা যাত্রা করার পর ভয়েজার ১ শনি গ্রহ অতিক্রম করে ১৯৮০ সালে। ভয়েজার আমাদেরকে জানিয়েছে শনিকে প্রদক্ষিণ করছে আরও অনেকগুলো বরফের তৈরি চাঁদ। এছাড়া আমরা শনির আরেকটি বলয় সম্পর্কে জানতে পেরেছি, যা আমরা আগে কখনোই জানতে পারিনি। ইউরেনাস ও নেপচুনকে পর্যবেক্ষণ শেষে ভয়েজার তার সর্বশেষ ছবিটি তুলেছিল ১৯৯০ সালের ১৪ ফেব্রুয়ারি, যখন সে আমাদের পৃথিবী থেকে ৬০০ কোটি কিলোমিটার দূরে অবস্থান করছিল। আর এটাই হলো সেই ছবি। অবশেষে ২০১২ সালের ১ আগস্ট ভয়েজার ১ সৌরজগতের শেষ প্রান্ত হেলিওস্ফিয়ার অতিক্রম করে। প্রথমবারের মতো মানব তৈরি কোনো স্পেসক্রাফট ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে। সে সময় সূর্য থেকে এর দূরত্ব ছিল প্রায় ২২০০ কোটি কিলোমিটার। আলোর গতিতে আমাদের সৌরজগতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগে প্রায় ১০ ঘন্টার মতো। সেখানে ৩৫ বছর সময় লেগেছে ভয়েজার ১-এর। এখন আপনি হয়তো ভাবছেন ইন্টারস্টেলার স্পেস কি? সূর্য থেকে বের হওয়া সোলার এনার্জির জন্য আমাদের সৌরজগতের চারপাশে একটা গোলাকার ঢালের মতো তৈরি হয়েছে। এই ঢালের ভেতরে রয়েছে হেলিওস্ফিয়ার, আর বাইরের অংশকে বলা হয় ইন্টারস্টেলার মিডিয়াম। এখানে সূর্যের আকর্ষণ বল পুরোপুরি শেষ হয়ে যায়। এই ঢালই আমাদের সৌরজগৎকে মিল্কি ওয়ে থেকে আসা মহাজাগতিক বিকিরণ থেকে রক্ষা করে। ভয়েজার ১ সৌরজগতের শেষ সীমান্তে নতুন এক স্তরের সন্ধান পায়। বিজ্ঞানীরা যাকে বলছে ম্যাগনেটিক হাইওয়ে। ২০২০ সালের জুলাই পর্যন্ত ভয়েজার ১ প্রতি সেকেন্ডে ১৭ কিলোমিটার গতিতে প্রায় ৪৩ বছর ধরে ছুটে চলেছে এবং এখনও অনন্ত মহাশূন্য থেকে পাঠানো বার্তার মাধ্যমে পৃথিবীর সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে।
ভয়েজার ১ থেকে বর্তমানে পৃথিবীতে তথ্য আসতে সময় লাগছে প্রায় ২০ ঘন্টার মতো। ভয়েজার থেকে পাঠানো সিগন্যাল আমাদের পৃথিবীতে এসে পৌঁছতে অনেক দুর্বল হয়ে যায়। তাই নাসা সারা বিশ্বে অসংখ্য রিসিভার লাগিয়েছে ভয়েজারের সাথে যোগাযোগ ধরে রাখতে। ধারণা করা হচ্ছে আনুমানিক ২০২৫ সালের পর ভয়েজার আমাদের সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দেবে। তারপর হয়তো আমরা আর জানতে পারবো না তার অবস্থান। অনন্তকাল ধরে ছুটে চলবে এই অসীম ব্রহ্মাণ্ডে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, বিজ্ঞানীরা ভয়েজারকে পাঠানোর সময় তাতে জুড়ে দিয়েছিল কপারের তৈরি একটা গ্রামোফোন ডিস্ক। এই ডিস্কটাকে এমনভাবে তৈরি করা হয়েছিল যে এটা অন্তত ১০০ কোটি বছর পর্যন্ত ঠিকঠাক থাকবে। এখানে রেকর্ড করা আছে তিমির আওয়াজ থেকে শুরু করে চাকবেরির মিউজিক পর্যন্ত পৃথিবীর নানা ধরনের শব্দ। বিশ্বের ৫৫টি ভাষায় স্বাগত জানানো হয়েছে এখানে, এমনকি আমাদের বাংলা ভাষাও স্থান পেয়েছে সেই ডিস্কে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, এই ডিস্কে ছিল সবেমাত্র বিয়ের প্রস্তাব পাওয়া এক ২৭ বছর বয়সী তরুণীর আসল প্রেমের ব্রেনওয়েভ। মহাজাগতিক কোনো বুদ্ধিমান প্রাণী যদি থেকে থাকে, একদিন হয়তো তারা এসব রেকর্ডের কথা ও ধ্বনির মর্মোদ্ধার করতে পারবে। সে অনেক দীর্ঘ সময়ের কথা। আজ থেকে ১০০ কোটি বছর আগে পৃথিবীতে প্রাণের সবচেয়ে জটিল রূপটি ছিল স্ট্রোমাটোলাইট নামের এক ধরনের সায়ানোব্যাকটেরিয়া। এখন থেকে ১০০ কোটি বছর পর সূর্য মৃত্যুর দিকে এগিয়ে যাবে। তখন এটি আকারে আরও বড় হবে এবং এর উজ্জ্বলতা ও তাপ বেড়ে যাবে। সেই তাপে পৃথিবীর সাগর মহাসাগরের জলরাশি টকবক করে ফুটবে। তার অনেক আগে পৃথিবীতে আমাদের প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কিন্তু তখনও ভয়েজার মহাবিশ্বের কোথাও না কোথাও থাকবে। যতদিন সে টিকে থাকবে ততদিন পর্যন্ত পৃথিবী নামক নীল গ্রহের বুদ্ধিমান প্রাণী মানুষের অস্তিত্বের প্রমাণ বয়ে বেড়াবে।